হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। বাটারফ্লাই এএস চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর ভালো আছি তার মধ্যে খারাপও আছি, কারণ আজকে আমার কলেজে প্রজেক্ট জমা, তো প্রজেক্ট দেওয়ার জন্য যেতে হবে। আর বাইরে এত পরিমাণে বৃষ্টি পড়ে যাচ্ছে যে কি আর বলবো, বেরোনোই ঘর থেকেই বেরোনো যাচ্ছে না। আর আমি যে কলেজ কি করে যাব, কি করে যে প্রজেক্ট জমা দেবো বুঝতে পারছি না। তো তোমরা তোমার দাদাভাই আমাকে ডিস্টার্ব করছিল, তাই মানে আমি একটু থমকে গেছিলাম। তো বাইরে কি মানে তোমাদের এদিকে কাদের এদিকে কীরকম বৃষ্টি হচ্ছে জানি না, কিন্তু আমাদের এদিকে খুবই বৃষ্টি হচ্ছে। জানি না আমার ভয়েসটা তোমরা ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছ কি না, এতটাই বৃষ্টি হচ্ছে। তো কখন থেকে তোমাদের দাদা ভাই আর আমি রেডি হয়ে আছি, ও অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে আছে আর আমি কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে আছি। তো মানে বেরোনোই যাচ্ছে না। আমার কয়েকজন ফ্রেন্ডকে ফোন করলাম, ওরা বললো ওদের সাইডে এক ফোঁটাও বৃষ্টি নাই, আর এদিকে বৃষ্টির জন্য এ ঘর থেকে ও ঘর পর্যন্তই যাওয়া যাচ্ছে না। তো কি বলবো, দেখো তোমাদেরকে বাইরে নিয়ে গিয়ে দেখাই কতটা বৃষ্টি। তার মধ্যে আজকে আবার প্রজেক্ট জমা দিয়ে আমার বাড়ি ফিরতে হবে, কারণ বাংলাদেশ থেকে আমাদের আত্মীয় এসেছে, উনি আজকে চলে যাবেন। তার জন্য আবার কলেজে গিয়ে এগুলো জমা টমা দিয়ে আবার আমাকে বাড়ি আসতে হবে। তো জানি না এই বৃষ্টির জন্য সারাদিন কি হবে না হবে, কি করতে পারবো না পারবো। তো তোমরা আজকে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ফ্রেন্ডস দেখো কিভাবে বৃষ্টি পড়ে যাচ্ছে, মানে ভিডিওটা দেখে মনে হচ্ছে যে হালকা, কিন্তু না, খুব মানে বেশি পরিমাণে বৃষ্টি পড়ে যাচ্ছে, বাইরে যাওয়াই যাচ্ছে না। তো তাও এখন একটু মানে কমের দিকে, এই কমছে এই বাড়ছে, একবারেই আর কি কমছে না, কমে বাড়ে কমে বাড়ে এরকম হচ্ছে। তো কি করে যে যাব, তোমাদের দাদা ভাইও ঠিক টাইমে আজকে অফিসে যেতে পারবে না। তো এই দেখো আমাদের ফুল গাছগুলো, এত যে বৃষ্টি, বৃষ্টির জন্য কি অবস্থা হয়ে আছে ফুল গাছগুলো।
প্রায় এগারোটা বেজে গেল, তাও আর বৃষ্টি কমছে না। তো এদিকে আমার কলেজের টাইম হয়ে যাচ্ছে আর তোমাদের দাদাভাইয়ের অফিসে। তো তারপরে যে আমাকে তোমাদের দাদাভাই বাসে উঠিয়ে দিল, আমি কলেজে পৌঁছে যাই। এটা হচ্ছে তোরসা ব্রিজ।
পাগলি দেখি
ও ব্লগ বানাচ্ছি, কি বলছিস তুই?
দশ।
দশ বাইরে হাততালি দিস না।
তো কার কার কাছে দশ টাকা আছে আমার বান্ধবীকে দিতে চাইলে কমেন্ট।
সেটা বলি নাই, তুই যে শুরু করি।
তুই তো জানিস আমি কেমন করে তুলি।
তোকে যদি আমি ফালাই দিই না,
আমি যদি একবার ছবি তোলা শুরু করি দেখি।
আমি বুঝতে পারিনি তুই এভাবে পড়ে যাবি গেছ।
পানিটা পড়তেছে।
না না, আপনার ফেলে দিয়ে কেমন অনুভূতি হচ্ছে?
সত্যি বুঝতে পারিনি, সরি রে সরি, সত্যি আমি বুঝতে পারি নাই।
আপনার আপনাকে ফেলে, আপনার ওকে ফেলে দিয়ে কেমন অনুভূতি?
দেখ ওখানে ভালোই।
তো আমাদের প্রজেক্ট জমা দেওয়া হয়ে গেছে। তারপরে যে আমরা কয়েকজন মিলে একটু আড্ডা দিচ্ছিলাম, আর আড্ডা দিতে দিতে এরকম অবস্থা হয়ে গেছে, মানে হাসতে হাসতে সবাই ধাক্কাধাক্কি করছিলাম, ধাক্কাধাক্কি করতে করতে এদিকে রিয়া পড়ে গেল কাদার মধ্যে, জলের মধ্যে, আর মানে ওর জামা প্যান্ট সব ভিজে গেল, কি যে অবস্থা। তো ওটা নিয়েই সবাই হাসাহাসি করছিল, মজা করছিল। তারপর আমি বাড়ি পৌঁছে যাই, কারণ তোমাদের দাদাভাই বারবার কল করছিল, বলছিল যে ওদিকে তো কাকু বেরিয়ে পড়ছে, তোমার কলেজের সব কাজ হয়ে গেলে তুমিও বাড়ি পৌঁছে যাও। তো তারপর তাড়াহুড়ো করে যে আমি চলে এলাম, এসে দেখি কাকু রওনা হয়ে দিয়েছে চলে যাওয়ার জন্য। তো উনি চলে যাওয়ার সময় খুবই খারাপ লাগছিল মনটা, কারণ উনি পঁয়ত্রিশ বছর পর এসেছেন আমাদের ইন্ডিয়াতে, মানে আমাদের বাড়িতে। তো বাংলাদেশে অনেক আত্মীয় আছে আমাদের, ওনারা প্রায়ই আসেন, কিন্তু আমরা ঠিকঠাকভাবে আর কি যেতে পারি না সময়ের অভাবে বা ব্যস্ততার কারণে। তো যাওয়ার আগে কাকু মানে আমাকে খুব সুন্দর একটা গিফট দিয়ে গেছেন। তো গিফটটা দেখলে অনেকেই চিনতে পারবে, জানি জানি অনেকেই চেনো, কারণ চেনারই কথা। তো আমার কাছে এটা খুবই অচেনা, খুবই অজানা। আমি এই টাকাটা মানে কোনোদিনও দেখিনি বা এরকম করে নিজের হাতে পাইনি। তো এটা নাকি একশো ডলার, যাই হোক এরকমই কিছু একটা মানে আমি জানলাম, শুনলাম। তো মানে কাকু আমাদের বিয়ের তো কত কয়েকদিন হলো, উনি আমাদের বিয়েতে আসতে পারেনি। তো আসে আসতে পারেনি তার কারণ ওনার মানে অফিসে কিছু কাজ ছিল, তার জন্য আসতে পারেনি। তো উনি মানে যাওয়ার আগে আমাকে এই গিফটটা দিয়ে গেছেন। হ্যাঁ, তো প্রথমে দিয়েছে, তো আমি একশো টাকা ভেবেই নিয়ে নিয়েছি। তারপর আমার শ্বশুরমশাই গল্প করছিল এটা নাকি আমাদের এখানে ভাঙালে আট নয় হাজার টাকার মতো পড়বে। তো তারপর আমার খারাপ লাগছিল যে এতগুলো টাকা কেন দিয়ে গেল, আরও কম কিছু দিয়ে যেতে পারতো। তো এতগুলো টাকা দিয়েছে তার জন্য আমি খুশি না, আমি খুশি কারণ এরকম একটা নোট পেয়েছি। তো অনেকেই বলছিল এটা নাকি আমেরিকার নোট। তো যাই হোক, আমার তো খুবই ভালো লেগেছে এই নোটটা। যতদিন মানে রাখা যায় ততদিনই আমি এটা আমার কাছে রেখে দিব, কারণ আমার এটা খুব ভালো লেগেছে। এরকম মানে টাকা আমি কোনোদিনও মানে নিজের হাতে পাইনি নিজের করে। তো মানে খুবই ভালো লাগছিল এই মানে গিফটটা দেখে। তো আর এদিকে খারাপও লাগছিল কাকু চলে যাওয়াতে। আমাদেরও বাংলাদেশ যাওয়ার কথা, দেখি কবে যাওয়া হয়। তো সন্ধ্যার সময় তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলে মেলায় গেছিলাম, কারণ আমাদের এখানে রথের মেলা হচ্ছে, তাই রথের মেলাতে গেছিলাম, রথের মেলা দেখতে। তারপরে ওখানে আমরা অল্প পাপড়ি চাট আরও কিছু খেয়ে নিই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের।